Birthday girl কতটা খুশি বলো? মেয়ের বাবা এখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে কেক। পাপা চশমা পরে নিয়েছিস, সুন্দর লাগছে তোমার ছেলেকে। এই হচ্ছে আজকের মেনু। তা এখন সানাকে খেতে বসিয়ে
অনেকদিন পর সকালে স্নান করে একটা সুতির শাড়ি পরে নিয়েছি। কেন জানো, আজ না থার্টিন ডিসেম্বর, আজকের দিনে আমার মেয়ে সানা আমার কোল আলো করে এসেছিল। তো আজকে ওর জন্মদিন, তাই ভাবলাম একটা শাড়ি পরে নিই। আর হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানালাম। তো আজকে এই যে কিচেনে চলে এসেছি স্নান স্নান করে, একদিকে চা বসিয়েছি, দুধটা গরম করতে বসিয়ে দিলাম। তো আটাটা মেখে নেবো, যেহেতু ওর জন্মদিন, আমি নিজে হাতে আজকে যেমন পারবো ওকে এক কিছু খাবার বানিয়ে খাওয়াবো। সবাই বাড়ির ঘুমোচ্ছিলো, তাই এইভাবেই ভিডিওটা স্টার্ট করলাম। তখন আটা অল্প করেই মাখছি, একটু লুচি বানাবো ভাবছি। যেহেতু আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, মেয়েদের জন্মদিনে চালের পায়েস বানায় না, তাই একটু সেমইয়ের পায়েস বানাবো, তার সাথে লুচি বানাবো। আজকে আবার ছেলের স্কুলও আছে শুক্রবার, তাই ছেলে যেদিন যেদিন স্কুল থাকে সকালে উঠে তো ওকে টিফিন ভরে দেওয়া, তারপর ও কী খেয়ে যাবে এইসব টেনশানগুলোও থাকে। তো ভাবছি একবারে লুচি সেমই এটাই খাইয়ে পাঠাবো আর এটাই টিফিনে ওকে দিয়ে দেবো। তো ওই জন্য একটু গুড় দিয়ে বানাবো। ওকে কালকে জিজ্ঞাসা করেছিলাম তো সেমইয়ের পায়েসটা কী দিয়ে খাবে, ও একটু গুড় দিয়ে খেতে ভালোবাসে, তাই এই খেজুর গুড়ের পাটালিটা দিয়ে বানাচ্ছি সেমইটা। তবে কালকে রাত্রি বারোটার সময় ওকে চকলেট দিয়ে উইশ করেছি, কালকে সেরকম কিছু আর বানানো হয় না। অন্যান্য বছর যেন নারিকেল নাড়ু বানিয়ে খাওয়াই, এবছর সেটাও করা হয় না। আসলে কেক অর্ডার দিতে গেছিলাম, একটু মার্কেটে গেছিলাম, এসে রান্নাবান্না করতে লেটই হয়ে গেছে। আর আমার শরীরটাও না তিন চার দিন ধরে খুব একটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, মাথাটা ধরে যাচ্ছে। আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো তোমরা, একটু মানিয়ে নিও, গলার আওয়াজটা খুব একটা ভালো লাগছে না। তো মিস্টার আর চাটা খেয়ে আমাকে একটু হেল্প করে দিল, লুচিগুলো একটু ভেজে দিল। আসলে আমি জলটা খুব বেশি ব্যবহার করি, তো ওই জন্য ঠান্ডাটা লেগে যাচ্ছে। তো বাবু এখন স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, একটু লুচি আর সেমই দিলাম। দু রকমের মিষ্টি আছে ফ্রিজে, ও নিতে চাইলো না, তো ওটাই ওকে টিফিনে দিয়েছি, চারটা লুচি আর সেমই, আর জলটা ভরে দিলাম। বাবু স্কুলে চলে যাওয়া মানে অনেকটা এখন আমি ফ্রি হয়ে গেলাম। তো আজকে রান্নাবান্না করতে অনেকটা লেটই হবে। তো এই যে যত রকমের মাছ ছিল ফ্রিজে আর চিকেনও আছে, এগুলোই সব এখন বরফ গোলাতে আমি বের করে দিয়েছি। তো সানাকে খিদে পাচ্ছে না, ঘুম থেকে উঠেছেই লেটে, ওই জন্য ব্রেকফাস্টটা একটু লেটেই করবে বলছে। চলো ওকে খেতে দিয়ে রান্নাবান্না করব।
সানার আজকে ব্রেকফাস্টে আছে লুচি, আর ও গুড় দিয়ে একটু সেমই খাবে বলেছিল কালকে। যেহেতু আমাদের চালের পায়েস বানাতে নেই মেয়েদের জন্মদিনে, ওই জন্য আর কি গুড়ের সেমইয়ের পায়েসটা বানিয়ে দিয়েছি। আর দু রকমের মিষ্টি আছে, তো ওকে এখন ডাকি। সানা
হ্যাঁ আসছি।
চলো।
ও সবাই খুব উইশ করছে বলে একবারে খুশিতে মন একদম ডগমগাচ্ছে যে। ভাইকে টিফিনে দেবো বলে সেমাইটা একটু ঠিকই বানিয়েছি।
হুম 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 ভালো আছে।
কেমন হয়েছে সেমাইটা? পাটালির সেমাই সবসময় কিন্তু ভালোই লাগে, ক্ষীরও ভালো লাগে।
হুম, ওই জন্য আমি বলছিলাম।
সেদিনকে চালের পায়েসটাও বানিয়েছিলাম, ভালো হয়েছিল। তো এখন তাহলে সানা খেয়ে নিক ব্রেকফাস্টটা, আমিও কিছু খেয়ে নেবো। তো আবার দুপুরে রান্না বান্না আছে, তোমরা ভিডিওটার সাথে জুড়ে থাকো আর শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খুব সিম্পলভাবেই সানার জন্মদিনটা পালন করব নিজেদের মধ্যে। তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। কেমন নেচে নেচে খাচ্ছে দেখো। এখন আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই যে পাঁচ রকমের ভাজা করব, আর লুচির যে তেলটা আছে ওটাতেই ফ্রাই করে নেবো। আর এখানে মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওদিকে ভাতটা একটু পরেই বসাবো। তো আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, বাদ বাকি কী রান্না করছি এটা রান্নার পরে তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু লেট হয়ে গেছে ওই জন্য আর কি রান্না বান্নাটা দেখাতে পারবো না, তবুও যতটা পারবো অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ফটাফট আমি এগুলো করে নিই।
এই কিছুটা রান্না হয়েছে, এখনও অনেকটাই বাকি। পাঁচ রকমের ভাজা হয়েছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল, মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো অনেক রকমের মাছই তো আজকে বানাবো, তো একদম লাস্টে দেখাচ্ছি।
এখন আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আড়াইটা বেজে গেছে, ওকে খেতে দেবো, মনে হচ্ছে তিনটা বেজে যাবে খেতে খেতে। আর কি কি বানিয়েছি এগুলো পরে দেখাচ্ছি, এখন রেডি করে নিই। আর এই যে এখানে ওর প্লেট প্লেট ধুয়ে রেখেছি। তো চলো এখন প্লেটটা সাজিয়ে নিই। এখন আমি সানার জন্য প্লেটটা রেডি করে নিয়েছি। আজকে ওর জন্মদিনের দুপুরের মেনু হচ্ছে ভাত, আর পাঁচ রকমের ভাজা আছে, কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা। আর আছে মুগের ডাল মাছের মাথা দিয়ে, ওটা ইলিশ মাছ আছে সরিষা দিয়ে, আর ওটা চিংড়ি মাছ, আর এটা চিকেনের লেগ পিস আছে, তার সাথে আছে এটা ভেটকি মাছ, আর এটা কাতলা মাছ। আসলে ফ্রিজে অনেক রকম মাছ ছিল, তো একটু একটু করে মাছের মেনুই বেশি হয়েছে। বাঁধাকপিটা বানাবো বলে আর বানাতে পারলাম না, আর বানালেও খেতেও না, কত কিছু খাবে। আর এখানে আছে টমেটোর চাটনি আর দই মিষ্টি, তার সাথে স্যালাড। এই হচ্ছে আজকের মেনু। তা এখন সানাকে খেতে বসিয়ে দেবো, তারপর আমরাও খেয়ে নেবো। সানা এখন বসে গেল। আজকে সব একটু একটু করে তোমার খেতে হয়, কিউকি মাম্মা আজকে তোমার জন্যই বানিয়েছে স্পেশালি সব কিছু,
টেস্টি বানিয়েছো।
কিউকি আজকে তোমার জন্মদিন।
Chicken chicken.
আর চিকেনটা বানিয়েছে মিস্টার রাজ, পাপা বানিয়েছে, কারণ রাজের হাতে চিকেনটা খেতে আমাদের বাড়িতে আমরা সবাই ভালোবাসি। রাজ বরাবরই চিকেনটা ভালো বানায়, আমি বানালেও আমার থেকে রাজের হাতে চিকেনটা বেশি খেতে ভালো।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো চলো বন্ধুরা, পরে আবার সন্ধ্যেবেলা যখন কেক কাটিং করবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। এখন আমরাও খাওয়া দাওয়া করে নিই। এখন আমি একটু চা বানিয়েছি, সানা সন্ধ্যা আরতিটা করলো, একটু সানাকে দেবো ওই ছোটো কাপটা আর মিস্টার রাজের জন্য।
তো এখন আমি রেডি হয়ে গেছি, এই সালোয়ার স্যুটটা পরে নিয়েছি, খুব সিম্পলের মধ্যে সাজুগুজু করেছি। আর সানাও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। আমরা চারজন ছাড়া তিনজন আসবে আমাদের বাড়িতে। স্বপন দাদা ভাই আর দিদি ভাই দুজনা তো দেশে গেছে, ওনাদের বিয়ে বাড়ি। তো স্বপন দাদা ভাইয়ের ছেলে মেয়ে আর ওনার জামাই আসবে, আসলে তারপর কেকটা কাটিং করব। তো কেক কাটিং করার পর তারপর আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে চলে যাব। তো বাড়িতেই রান্না বান্না করবো ভাবছিলাম, তো সানা বাবু দুজনা বললো যে না চলো আজকে আমরা বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, সেই জন্যই যাবো। আর চলো এখন সানা কীরকম সাজুগুজু করেছে তোমাদেরকে একটু দেখাই। আর সানার জন্য আমি এই গিফটটা নিয়ে এসেছিলাম কালকে, একটা ঘড়ি। তো এটা একটু পরে দেবো বলে এখনই মাগছে যে মা দাও আমি একটু পরে নিই এখনই, তো এটা ওকে দেবো। চলো তোমাদেরকে দেখাই ওকে। তো এখনও কেউ আসে না, শুভ রিয়া টিয়া। আর এই যে সানা, এই দেখো সানাকে কেমন লাগছে, সুন্দর লাগছে। হ্যাঁ না, এটা তোমার বার্থডে গিফট।
Watch. Oh, thank you.
এটা কালকে নিয়ে এসেছি, ওকে আমি একবার বলেছিলাম আজকে, তো অনেকটা সময় ধরে বলছে মা দাও দাও আমি পরে নিই এখনই হাতে।
দারুণ।
আর এই যে বাবু রেডি হয়ে গেছে, এই যে বাবু,
বাবু, মোটু বাবু।
পাপাকে দাও, পাপা লাগিয়ে দেবে।
ঢুকিয়ে লাগাবো হ্যাঁ,
হুম,
মুখটা আর একটু ইয়ে গেছে।
কালকে যখন নিচ্ছিলাম তখনই একটু অসুবিধা হচ্ছিলো, ওনাকে বললাম,
তখন ভালো ছিল
তখন একটু ঠিক করে দিচ্ছিল আমাকে, তো মোটামুটি উনি তো লাগিয়ে দিয়েছিলেন।
না, ভালো লাগছে।
ভালো লাগছে?
ইয়েস।
কিরে কি পরছিস?
বাবার চশমা।
পাপা চশমা পরে নিয়েছিস?
হ্যাঁ,
সুন্দর লাগছে তোমার ছেলেকে। হ্যাঁ বড় বড় লাগছে, বাবুকে বড় ছেলেদের মতো লাগছে। কে বলবে ন বছরের ছেলে এটা? হ্যাঁ, নেতাজি সুভাষচন্দ্র বসু লাগছে তোকে। পাপাকে দেখাও পরে, পড়ো পরে দেখাও পাপাকে। কি গো কেমন লাগছে তোমার চশমা পরে ছেলেকে?
হয়েই গেছে, ভালোই লাগে।
এটা মানে এটা বেশি ভালো লাগে তোমাকে।
ভালোই লাগছে। তাহলে পাপারটা তুমি পরো একবার, দেখি আর একবার ওটা কেমন লাগে। দেখি এটা কেমন লাগে। এটাও তো সুন্দর লাগছে, ছাড়ো হাতটা ছাড়ো, এটাও সুন্দর লাগছে। বাবুকে কিন্তু চশমা মুখে মানিয়েছে বাবা, সবার মুখে কিন্তু মানায় না।
তো তাহলে এইরকম চশমা করলেই হয়ে যাবে, আর ছোট চশমা করার দরকার
না এমনি এমনি কেন চশমা পরবে?
আমার চশমা ভালো লাগে,
চোখে পাওয়ার যাদের না থাকে শুধু শুধু পরে তো লাভ নেই।
পাওয়ার না, তো রোদের জন্য চশমা পরতে হয়।
হ্যাঁ রোদ্দুরের চশমা তো এগুলো নয়, সেগুলো তো আলাদা।
রোজ চশমা পরাটা এমনিতেই ভালো, মানে ধুলোবালি রাস্তায় বেরোলে
হ্যাঁ
সানগ্লাস কেন পরে? ধুলোবালি গাড়ি ফাড়ি চালায়।
তুমি এমনিই পরে থাকো, তোমার চোখে তো পাওয়ার নেই।
হ্যাঁ, আমার তো কিছুই নেই, তো আমি তো নেই।
তোমার ভালো লাগে।
পাপা ঢোং দেখাতে পারে, ঢোং। আসো আসো, এত রাত্রি হলো কেন?
ওখান থেকে আসছি না,
দোকান থেকে এসছে, আমার ঘর যায়নি।
ও এখন দোকানি মানুষ।
আর আন্টি ঢালবে নি এইটি।
এখন সাড়ে দশটার উপরে হয়ে গেছে, এখনো রিয়া আসে না। তো রিয়ার জন্য অপেক্ষা করছি।
आजा। रिया भी नहीं आई क्या?
এই শুভ আসলো, শুভ এখন দোকানি মানুষ, আর আমরা ওয়েট করছি কখন থেকে।
अरे मैं पहुंच गया, बैठा हूँ। रिया भी नहीं आई क्या?
এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। তো এখন আমাদের রিয়া দিদি আসলো।
হ্যালো, এসেছে।
এখন রিয়ার মাম্মি ফোন করেছে, দিদি ভাই সানা এখন কথা বলছে, ওকে উইশ করছে।
শীতকালে দেশে যা রে বেরোচ্ছে।
খুব ঠান্ডা দিছে। তোদের তো একই রকম কালার হয়ে গেছে রে দুজনের ড্রেসে, রিয়ার আর সানার। তোরা কিন্তু আজকে কথা বলে পড়িস না, নিজেদের মন থেকে পড়েছিস।
পিঙ্ক পিঙ্ক দিদি কালকে আমি দুজনে পিঙ্ক পিঙ্ক, তার আগে ব্ল্যাক ব্ল্যাক।
চল মা চ, এখন রেখে দে, বল আজকের মতো রেখে দাও, আর এখন কেকটা কেটে আমরা যাই।
ঠিক আছে,
নে কেকটা কাট।
হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে সানার cake.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sneha, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday to you.
Happy birthday to May God bless you. কেকটা tasty. Happy birthday, dear Sneha.
এগুলো কি সাইড থেকে ফুলগুলো করে দেবো?
না না, আরে
রিয়া নিয়ে চ ওখানে,
Sneha, gift.
এই মামা আও যাও ভাই, দেখ
এই
এখানে রাখ বেটা। এখন এই প্লেট না বেটা, ছ পিস।
সাত পিস করে দেবো। Thank you মামা।
হ্যাঁ শুভ এখন সানাকে গিফট দিয়ে দিল।
আমার ডার্ক চকলেট অনেক ফেভারিট। আমারও।
সত্যি আমার কিছু গিফট নেই গো, এত কষ্ট করে মেয়েটাকে আমি দুনিয়াতে আনলাম, আমার গিফট কি আছে?
এটা তো মাঝখানে কেটে দে।
মেয়েটাই তো আমার গিফট, তাই তো?
ওই যে শুভর দোকান থেকে একটা নাকের ইয়ে
রাজ বলছে শুভর দোকান থেকে একটা নাকের গিফট করবে।
তোমার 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 গিফট এইটি আছে।
মেয়ের বাবা এখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছে কেক, চোর ধরেছি আমি।
ছুটিছে পুরো আমাকে। আমি বলি ভাই ধন্যবাদ।
তো এখন আমরা সবাই যে খাচ্ছি, তারপর বেরিয়ে যাব।
দাদা আমাদের ঘরে এসছে। আর বার্থডে কেকটা মস্ত আছে।
কেমন কেকটা? ভালো আছে কেকটা?
Pure chocolate.
চলো রাজ, লাইটগুলো অফ করে দাও।
সক্স পরে তুই চপ্পল
জুতো আছে তোর বাইরে সানা?
আমি জানি না।
তখন নিচে চলে আসলাম। নিচের ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। মুম্বাইয়ের ওয়েদারটা তো জানো, শীতকালেও কত সুন্দর থাকে আর গরমকালেও কত সুন্দর থাকে। সানা, বাইরে মোটামুটি ঠান্ডা আছে, তুই একটা হনুমান টুপি পরে নিতে পারতিস।
ওয়াও, কি সাজেশন! Thank you. Suggestion thank you.
না সত্যি আমি এটা মনে মনে ভাবছিলাম যে একটা হনুমান টুপি যদি সানা পরে নিত ঠান্ডা লাগতো না।
আমার পাপ্পা আমাকে দুপাট্টা দিয়েছে।
अंदर से
अंदर यार शर्म करो अंकल, आप लोग के होते हुए चोरी हो रही है, क्या है?
नहीं चल।
खाना खा रहे हैं। हाँ वही ना।
তো এখন আমরা যাওয়ার জন্য সব রেডি হয়ে গেছি। আমি এখন বসে যাই।
ভালো বানিয়েছে।
আমাদের এখানে আস্তে আস্তে তো অনেকটাই রাত্রি হয়েছে, তবুও কিন্তু তখনও পর্যন্ত অনেকটাই ভিড় ছিল। আমি যে সাইডটাতে বসতে পছন্দ করি সেই সাইডটাতে সিট খালি ছিল না, তো বাধ্যগত এখানেই বসতে দিল। এখানে আমরা বসে এখন খাওয়া শুরু করেছি। সানার যেহেতু আজকে জন্মদিন, সানাকে বলেছিলাম তুমিও অর্ডার করো। তো কি আর অর্ডার করবে, ওই chicken lollipop, chicken tandoori, rice টাইস এইসব। আর শুভ যেহেতু ননভেজ খায় না, ওকে বলেছিলাম ভেজ মাগাতে, ওই পনির টনির মাগিয়েছে, এগুলো আমরাও খাচ্ছিলাম সবাই মিলে। তো তবে আজকে সানার কিন্তু শুধু জন্মদিন না, এখানে আর একটা ছোটো বাচ্চারও কিন্তু আজকে জন্মদিন পালন করা হলো। তো তারা ওই সাইডটাতে বসেছিল, আমরা আসার একটু পরে তাদের কেক কাটিং করা হলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
আরে সব ঠিক আছে, চল, বার্থডে কমপ্লিট হয়ে গেছে তোর। বার্থডে গেল, কতটা খুশি বলো?
বোঝানো যাবে না।
বোঝানো যাবে না।
এখন টুয়েলভ ফর্টি, আমার বার্থডে খতম, কিন্তু বিলেটেড চলছে এখন। Happy birthday to me, belated birthday.
এখন আমরা চলে আসলাম বিল্ডিংয়ের নিচে, এবার বাড়ি চলে যাব। এখন কটা বাজে Sana?
Twelve forty seven.
Twelve forty seven. খুব রাত্রি হয় না এখনো।
না, বাস কিছু আর কিছুক্ষণ পরে
বাদ দে বাদ দে বাদ দে হয়ে গেল, বাদ দে। এখন একটা বেজে গেছে, ওই দু তিন মিনিট বাকি। আমরা এখনই বাড়ি আসলাম।
মায়ের কাছে আছে।
তো সানা গিফটে কি কি পেয়েছে তোমাদেরকে দেখাবো এবার।
ওটার নাম
প্রথমেই পাপার গিফটটা দেখিয়ে দিই। অনেকে হয়তো আমার মিনি ব্লগটা দেখো না, তো সানাকে এবছরে ওর পাপা যেটা উপহার স্বরূপ দিয়েছে দেখাচ্ছি তোমাদেরকে। সানাই দেখাবে, লাইট অন কর।
আমার ঘরে অনেক লাইট, লাইটের কোনো কমই নেই। এটা আমার রুম। এইটা প্রথম আমার গিফট অ্যাডভান্সে, সুইং মেশিন।
হুম, এটা হ্যাঁ এক সপ্তাহ আগেই মনে হয় কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা সুইং মেশিন আমার ইন ফিউচার কাজে আসবে ডিজাইনিং এইসবের জন্য।
হ্যাঁ, ও পাপাকে স্কুটির কথা বলেছিল, কিন্তু আমার খুব ভয় লাগে ও স্কুটি চালাবে, ওই জন্য আমি না কিনে দিতে চাই না চট করে।
স্কুটি
দেখা যাক পরে কখনো ভেবে দেখব।
অ্যান্ড এটা আমার সেকেন্ড গিফট, এটা সারপ্রাইজ গিফট।
আর এটাও এটাও মিস্টার রাজ দিয়েছে, কিন্তু হঠাৎ করে আমরা জানতাম না।
হ্যাঁ, এটা সারপ্রাইজ গিফট, কিন্তু ভালো।
সুন্দর আর ভালো লেগেছে।
কেমন লেগেছে? আমাকে তো দারুণ লাগছে।
এটা আমার থার্ড গিফট, ওয়াচ মামা দিয়েছে।
এটা কে দিয়েছে? মাম্মা। এটা আমি দিয়েছি।
আরও গিফট আছে, চকলেট। দাঁড়াও, চকলেট ছাড়া আমার ভাই দিয়েছে আমাকে।
হুম,
আর এইটা শুভ দাদা দিয়েছে।
আমি যা দিয়েছি অনেক দিয়েছি।
শুভ দাদা এটা দিয়েছে চকলেট।
শুভ দাদা দিদি সবাই দিয়েছে মিলে।
আচ্ছা,
গিফটটা দিয়েছিলে
ডার্ক চকলেটটা পছন্দ হয়েছে।
তো শুভ দাদা এখন কি গিফট দিয়েছে সেটা এখন ওপেন করছে সানা। গিফট দেখতে কার না ভাল লাগে। ও ওয়াও, পারফিউম একটা দিবি রে।
গার্ল
হ্যাঁ কি না না, আমি তো মা।
না না না, আমাকে তো আগে করতে দে।
ধার দিস অন্তত একটু। অফিস আছে,
চারটা আছে।
একই ফ্লেভার না কি আলাদা আলাদা?
না, আলাদা আলাদা ফ্রেগ্রেন্স বার করা যায় না। আর এটা বেরিয়েছে, দেখি।
আমাকে একটু দিস, ধার দিস অন্তত।
হুম,
আমি হ্যাঁ সুন্দর,
এটা মানে ফ্রুটি স্ট্রবেরি,
দেখি কি লেখা আছে এটা।
খুব আমার ভালো লাগে।
যেরকম আমি খুঁজছি সেরকম।
হ্যাঁ দেখি দেখি। সানার জন্মদিন উপলক্ষে মিস্টার রাজ যেমন এই ড্রেসটা নিয়ে এসেছে, তবে বাবুর কথা বলে না, বাবুর জন্য এটা নিয়ে এসেছে কালকে। না বাবু, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, আর
সবের গিফট গুলো বললে এবার আমার গিফট গুলো দেখাবো আমি, চলো।
তুমি নিয়ে আসো।
নিয়ে আসো।
আর আমি যেটা পরে আছি তোমরা ভিডিওতে দেখেছো, ওটা আমার জন্য কালকে নিয়ে এসেছে। তো রাজ শুধু নিজের জন্য কিছু নেয় না, আমাদের জন্য নিয়ে আসে সব সময়, মানে যখন যা আর কি দেওয়ার থাকে। তো যাই হোক, রাজের এই ব্যবহারটা আমার ভীষণ ভালো লেগেছে। বাবুকে আমাকে কিন্তু বাদ দেয় না সানার জন্মদিনে, বাবুর কথা আমার কথা মনে রেখে মনে রেখেছে।
কিন্তু শিবের জন্মদিন এটা হয় না,
না, সে জন্মদিনে তোমার জন্য নিয়ে আসে, তুমি এটা ঝুট বলছো না?
তোর জন্য একটা টপ না কি নিয়ে এসেছিলাম আমি।
হ্যাঁ, দু তিনটা নিয়ে এসেছিল, তুই মনে রাখতে পারিস না সেটা বল।
শিবের বার্থডে আনলো না।
হ্যাঁ এনেছি, জেন রেডিমেড থেকে না কোথা থেকে,
আমার শিওর মনে আছে। হ্যাঁ, না না, তুমি মার্কেট থেকে নিয়ে এসেছিলে।
মার্কেট থেকে মানে কিনে নিয়ে এসেছিলাম আমি।
হ্যাঁ,
তোর ওই পিঙ্ক কালারের যে চুড়িদারটা
কি জানি, আমার মনে নেই,
সালোয়ার স্যুটটা।
দেখতেই সব
হুম, ও ওর ওকে বেশি এনে
আমার মনে নেই।
মনে পড়লাম বলে ওই জন্য।
দাও তো, ওই জন্য ও ভুলে যায়। না Babu, তোমার থেকে দিদির বেশি পাপা
বাবা thank you,
इतना भी तारीफ मत करो মাম্মা।
এনে দেয় না, ওই জন্য দিদি ভুলে যায়।
আমি আবার এরকম বললাম।
বাবু এখন আবার নিয়ে আসলো, মানে ওর ও কি গিফট করেছে দিদিকে সেটা দেখাতে বললো। বাবু আজকে আর খাস না। সানা, আজকে ভিডিওটা তুমি এন্ড করে দাও।
আমি
হ্যাঁ, তোমার বাদ দে,
ওকে মাম্মি এন্ড করে ভিডিওটা, বাট আজকে আমি করছি, জানি না কেমন কি হবে, তো ভালোই হবে।
ভালোই হবে। হুম,
আজকে আমার বার্থডে, সবাই আমাকে আশীর্বাদ দাও, ভালোবাসা দাও, আর ফুল ভিডিওটা দেখো, লাইক, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। আজকের মতো good night, tata, bye bye.
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Good night, tata, bye bye.
হুম, bye bye.
bye bye.
আর চকলেট খাও আমাদের সাথে।
Raj bye bye করে দাও। চলো।